আসসালামু আলাইকুম, Uddipon Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের মেশিনারিজ বিক্রি করে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এর মধ্যে একটি অন্যতম হলো ম্যানুয়াল ঘাস কাটার machine. তো ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের মানেটা কি? আসলে অনেক ঘাস কাটার মেশিনের ক্ষেত্রে আমাদের engine প্রয়োজন হয়, তেলের প্রয়োজন হয়, মোবিল, অকটেন বা পেট্রোলের প্রয়োজন হয়। কিন্তু আপনাদের যদি হলো কম খরচের মধ্যে কোনো machine প্রয়োজন হয়, সেটা হলো ম্যানুয়াল ঘাস কাটার machine. তো এই এটাকে আবার হ্যান্ডপোস্ট lawn mower বলে। তো এই ম্যানুয়াল ঘাস কাটার machine দিয়ে আসলে কোথায় কোথায় কাজে লাগে? দুর্বা ঘাস কাটার জন্য এটা খুবই ভালো একটি machine এবং হলো যেহেতু দামে কম এবং হলো আপনার এটা খুব বেশি কষ্ট হয় না এবং হলো খুব সহজে বাড়ির বাচ্চারাও সহজেই ঘাস কাটতে পারে। বিশেষ করে বিভিন্ন স্কুল কলেজ, যেমন হলো সরকারি স্কুল, স্কুলের মাঠ, মাদ্রাসার মাঠ বা কবরস্থানের যে ঘাস রয়েছে সেগুলো কাটার জন্য এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটা প্রয়োজন। এবং আপনার আলাদা করে ঘাসটা এই বাস্কেটে পড়বে। এইখানে ব্লেড রয়েছে, রোটেটরি ব্লেড, একটু এদিকে এখানে রোটেটরি ব্লেড রয়েছে, ব্লেডটা ঘুরবে এবং হলো ঘাস কাটবে। আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো ঠিক কিভাবে আপনারা মাঠের দুর্বা ঘাস কাটবেন এই কম দামি মেশিনের সাহায্যে। তো এই মেশিনটা আসলে কিভাবে পাবেন? এই মেশিনটা আপনারা পাবেন হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের Uddipon Agro Machinery ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন এবং সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কিভাবে আমরা মাঠে এই মেশিনের সাহায্যে ঘাস কাটতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।